সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে প্রাচীনকালের আরও একটি বই নিয়ে হাজির হলাম। তো আপনারা এ পর্যায়ে আমাদের এই ভিডিওতে দেখবেন আমল ও তদবির বা তাবিজাত এই বইটি। আব্দুল মতিনের লেখা প্রাচীন দিনের এই বইটি সম্পূর্ণ পুঁথির ভাষার বই। এই বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা প্রাচীন বই দিয়ে, পুরাতন বই দিয়ে কাজ করেন তারা এই বইটি নিতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দর্শক, এই বইটা আপনারা পাবেন বাংলা ও ভারতের অন্যতম শ্রেষ্ঠ হাদি ফুরফুরা শরীফের আলা হজরত পীর আলহাজ মাওলানা শাহ আবু নাসর মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির দোয়া এবং ইজাজতনামা বইটার বইটার মধ্যে আপনারা পাবেন। এবং এই বইটা আপনারা দেখেন, এটা কিন্তু পাকিস্তান পিরিয়ডের একটি প্রাচীন বই। এই বইটা থেকে আপনারা যে কোনো ধরনের রুহানি শক্তির কাজ করতে পারবেন। সূরা মুজাম্মেল দ্বারা জিন হাজির করা, আপনারা সূরা ইয়া সূরা ইয়াসিনের মোয়াক্কেল হাসিল করা, সূরা ইখলাসের মোয়াক্কেল হাসিল করে পলকের মধ্যে হজ করিবার মতো দোয়া এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো প্রাচীন এই বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা আরও পাবেন জিন ভূতের আসর সম্পর্কিত তদবির, জিন ভূতের আসর দূর করা, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক দূর করা, বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবতের তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটার মধ্যে দেখেন যে বিভিন্ন সূরার যে প্রাচীন যে নকশাগুলো ছিল এই নকশাগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। বইটার মধ্যে পাবেন স্বামীকে বাধ্যকরণ তদবির, স্ত্রীকে একান্ত অনুগত করার তাবিজ, দোস্তি করিবার দুইটি তাবিজ। এখানে দেখেন যে মাসুক ব্যক্তিকে প্রেমে প্রেমানন্দ করার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, ভূত প্রেত দূর করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা, এরকম বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে রয়েছে। তো বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।